নরসিংদীর পলাশ উপজেলায় বিএনপি গ্রুপের মধ্যে শোডাউনকে কেন্দ্র করে রোববার সন্ধ্যায় সংঘর্ষে চারজন আহত হয়েছেন, যার মধ্যে একজন গুলিবিদ্ধ। পলাশ সদরের বিএডিসি মোড়ে এই ঘটনা ঘটে। সংঘর্ষ হয় জেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক ফজলুল কবির জুয়েল ও উপজেলা ছাত্রদলের সদস্য সচিব মোস্তাফিজুর রহমান পাপন বাদশার সমর্থকদের মধ্যে। আহতদের মধ্যে ইসমাইল হোসেন গুলিবিদ্ধ হন এবং ফজলুল কবির জুয়েল, তার সমর্থক সোহেল আহমেদ ও পলাশ থানার ওসি মনির হোসেন মারাত্মকভাবে আহত হন। সংঘর্ষের সময় জুয়েল একটি মসজিদে আশ্রয় নিলে প্রতিপক্ষ তাকে টেনে বের করে মারধর করে। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে গেলে ওসিকেও পিটিয়ে আহত করা হয়। আহত ইসমাইল ও সোহেলকে ঢাকা মেডিকেল কলেজে এবং গুরুতর আহত জুয়েলকেও পরে ঢাকায় পাঠানো হয়। ওসি মনির হোসেন প্রাথমিক চিকিৎসা নিয়েছেন। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে এবং অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।